আমরা রাঁধুনিরা রান্না করার সময় একটা প্রবলেমে পড়ি, সেটা হলো তরকারি রান্না করার সময় আমরা বিভিন্ন আইটেমে অনাকাঙ্ক্ষিতভাবে হলুদ বেশি দিয়ে ফেলি বা পরিমাণে বেশি হয়ে যায়। তখন এটা আমরা ঘরোয়া উপায়ে ঘরোয়া উপাদান দিয়েই কিভাবে আমরা সমাধান করব সেটা আপনাদের আজকে দেখিয়ে দেব। আমি একটা তরকারি রান্না করছি, আলু মাছের তরকারি। এর মধ্যে যখন আমরা ঝোলটা দিয়ে দেই তারপরে আমাদের চোখে পড়ে হলুদটা বেশি হয়ে গেছে। এই সময়ে আপনারা কি করবেন, আমি কিছু পুঁই পাতা নিয়ে নিয়েছি, শাক, এটা যে কোনো শাক হলেই হবে, যেমন আপনি ডাঁটা শাক বা পালং শাক নিতে পারেন। আমার নাগালের কাছে ছিল, তবে এটার ফ্লেভারটাও ভালো আর স্বাদও ভালো পুঁই শাকের, সেজন্য আমি এটা দিচ্ছি। কিছু শাক আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা জানি যে পুঁই শাক আর অন্য যে কোনো শাকই কিন্তু দেখতে বেশি লাগে, একটু রান্না করার পরে এটা কমে যায়। আমি কিছু শাক এখানে বিছিয়ে দিয়েছি। বিছিয়ে দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব আর ঢাকনা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। 5 মিনিট এভাবে করে নিলেই হলুদের পরিমাণটা কমে আসবে। আপনারা যারা এই শাক দিতে না চান যে মাছের মধ্যে আমরা শাক দিব না, সেক্ষেত্রেও আরেকটি পদ্ধতি আছে। আমি একটু আটা গুলে নিয়েছি, পানি দিয়ে একটু নরম করে গুলে নিয়েছি। এটাকে এভাবে করে আমি নিয়ে তরকারির মধ্যে ছেড়ে দেব। প্রথমে মনে হবে যে মিশে যেতে পারে, কিন্তু কোনো ভয় নেই। একটু পরে দেখবেন যে এই আটার গুলাটা জমাট বেঁধে যাবে আর অতিরিক্ত আপনার যে হলুদটা তরকারির মধ্যে মিশে গেছে সেটা এগুলো চুষে নেবে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের আটাটা একবারে দলা বেঁধে গেছে আর কালারটাও অনেক হলুদ হয়ে গেছে। এভাবে পরবর্তীতে আটার দলাগুলো তুলে ফেলে দিলেই হবে, তরকারির সাথে আপনারা রেখে দেওয়া লাগবে না। তো দেখিয়ে দিলাম আপনারা হলুদ বেশি হলে তরকারিতে কিভাবে এর প্রতিকার করবেন। অবশ্যই আপনাদের প্রাত্যহিক জীবনে এটা কাজে লাগবে। দ্বিতীয় স্টেপে আমি আপনাদের দেখিয়ে দেব তরকারিতে লবন বেশি হয়ে গেলে আমরা কি করব। লবণ আমাদের অনেক সময় বেশি হয়ে যায়, যেমন গেস্ট আসার সময় থাকলে আমরা একটু তাড়াহুড়ো করতে চাই, আর যদি কখনো বাইরে যেতে চাই, বাইরে যাওয়ার শিডিউল থাকে, তখন আমাদের হঠাৎ করেই লবণটা বেশি হয়ে যায়। এত টেস্টি খাবারটা কিভাবে লবণ কমাবো সেই উপায়টা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি একটা সবজি তরকারি রান্না করছি। এই তরকারিতে যখন ঝোল তরকারিগুলোতে যখন লবন বেশি হবে তখন আমরা প্রথমে এরভাবে আলুগুলোকে টুকরো করে এর ভিতরে দিয়ে দিতে পারি।
ঝোল যখন দিয়ে দেব, তারপরে যখন আমরা চেখে নিয়ে বেশি হবে লবণটা, ঠিক সেই মুহূর্তে দিলে তরকারির সাথে আলুটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে আলুটা খেতে পারবেন। এভাবে করে আপনারা বেশি লবণ দূর করতে পারবেন। এর পরবর্তীতে আমি যেটি দেখিয়ে দেব সেটি হলো আমাদের রান্নাঘরের রাঁধুনিদের কাছে তেঁতুল বা লেবু থাকেই। লবন বেশি হওয়ার সময় আপনারা যদি 1 থেকে 2 কোয়া এভাবে তেঁতুল দিয়ে দেন তরকারির মধ্যে, দিয়ে একটু মিশিয়ে দেন, আশা করি এই টক ফ্লেভারটা মিশে লবণের পরিমাণটা অনেকাংশে কমে যাবে এবং আপনার তরকারিটি খেতে পারবেন। তেঁতুল যদি না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর রসও দিতে পারবেন। 2 থেকে 3 ফুটা দিলেই আপনাদের সেই লবন বেশি যে ভাব সেটা চলে যাবে। এর পরবর্তীতে আরও আছে, আপনারা করতে পারেন। পেঁয়াজ আমাদের সকলের কাছে থাকে রান্নাঘরে, মোটা মোটা করে কাটা পেঁয়াজগুলো আমরা ঝোল তরকারির মধ্যে দিতে পারি। দিলে এভাবে করে যদি মাঝারি সাইজের একটা বা দুটো পেঁয়াজ দেন তাহলে কিন্তু আপনাদের তরকারির পরিমাণটা কম হলেও লবণের পরিমাণটা কমে যাবে। আবার আমরা যখন ভাজি তরকারি করি, ভাজি তরকারির মধ্যে লবন বেশি হলে সেক্ষেত্রে আপনারা চিকন করে স্লাইস করে কিছু পেঁয়াজ দিয়ে দেবেন। একটু বেশি পরিমাণে দিলেই দেখবেন যে লবণটা কমে গেছে। আর একটা পর্যায় হলো আমরা যখন মাংস রান্না করি বা মাছের কোনো ভুনা তৈরি করি, তখন যদি আমাদের লবণটা বেশি হয় সেই মুহূর্তে চিনিটা খুবই কার্যকর। আমরা কিন্তু অনেক সময় কিছু কিছু রান্নার আইটেমে চিনি ব্যবহার করে থাকি, আর চিনির ফ্লেভারটা আমাদের কাছে ভালোই লাগে। তো সেই ক্ষেত্রে আপনারা লবণ কমানোর জন্য 1 টেবিল চামচ বা 1 চা চামচ পরিমাণ চিনি তরকারির মধ্যে মিশিয়ে দিয়ে ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে নিলে আশা করি আপনাদের তরকারিটা লবণ কমে যাবে এবং খেতে পারবেন। আশা করি আমার এই টিপসগুলো আপনাদের খুবই কাজে লাগবে, আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এরকম কোনো গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য আমি আবারও নিয়ে আসব। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।